পড়াশোনা মনে রাখার অনেকগুলো কৌশল রয়েছে, তো আজকে আমি একটি কৌশল এখানে শেয়ার করছি। কোনো একটা বিষয় পড়ার সময় সেই বিষয়ের সাথে অন্য বিষয়কে আমরা তুলনা করে পড়াশোনা করি, তাহলে কিন্তু অনেক বেশি দিন মনে থাকে। আজকে আমি এখানে বাংলা সাহিত্যের একটি সন তারিখের সঙ্গে সেই সাথে সাথে ইতিহাসের সেই সমসাময়িক একটি আলোচনা টানছি। বাংলা সাহিত্যে উনিশশো তিন সাল কী জন্য বিখ্যাত এবং ইতিহাসে উনিশশো পাঁচ সালটি কী জন্য বিখ্যাত? আমরা হয়তো অনেকেই জানি যে উনিশশো সালটি কিন্তু খুব একটা বিখ্যাত নয়, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে দেখব উনিশশো পাঁচ সাল বিখ্যাত একটি সাল, সেই সাথে বাংলা সাহিত্যে উনিশশো তিন সালটি বিখ্যাত একটি সাল। প্রথমেই আমরা জানি ইতিহাসের উনিশশো পাঁচ সাল। উনিশশো পাঁচ সাল বাংলার ইতিহাসে একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে প্রথম বঙ্গভঙ্গ সম্পন্ন হয়। তার পরবর্তীতে শুরু হয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। উনিশশো পাঁচ সালের পরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন দ্রুত শক্তি সঞ্চয় করতে শুরু করে। এই আন্দোলন প্রধানত মধ্য শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ ছিল। এই জন্য এই শ্রেণীর উপর সরকারের নির্যাতন সবথেকে বেশি হয়। আন্দোলনকারীরা বঙ্কিম রচিত বন্দে মাতরম সঙ্গীতকে জাতীয় সঙ্গীতের পর্যায়ে নিয়ে যান ও তার ব্যাপক প্রচার করেন। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ রদ করার প্রস্তাবকদের জন্য এক মর্মস্পর্শী গান আমার সোনার বাংলা লেখেন, যা অনেক পরে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে পরিণত হয়। এবার আসি উনিশশো তিন সাল বাংলা সাহিত্যে কেন বিখ্যাত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটি উনিশশো তিন সালে প্রকাশিত হয়। উনিশশো এক থেকে উনিশশো দুই সালে নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় এবং পরবর্তীতে চোখের বালি উপন্যাসটি পাঁচই এপ্রিল উনিশশো তিন খ্রিস্টাব্দে তেরোশো নয় বঙ্গাব্দে গ্রন্থাকারে বই আকারে প্রকাশিত হয়। উপন্যাসটির পূর্বনাম ছিল বিনোদিনী। এটি একটি সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস। বাংলা সাহিত্যে প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস চোখের বালি। উল্লেখযোগ্য চরিত্র মহেন্দ্র, আশা, বিহারীলাল, বিনোদিনী, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা প্রমুখ। এবার আমরা জানব মনস্তাত্ত্বিক উপন্যাস কাকে বলে। মনস্তাত্ত্বিক উপন্যাস হলো উপন্যাসের সেই শাখা যেখানে প্লট, ঘটনার পটভূমি, চরিত্রের চাইতে মানুষের মনের চেতন, অবচেতন ও প্রাকচেতন বিশ্লেষণ বেশি গুরুত্ব পায়। অন্যভাবে বলা যায়, মনস্তাত্ত্বিক উপন্যাস হলো এমন এক ধরনের উপন্যাস যে উপন্যাসে লেখক আখ্যান ভাগের চাইতে অনেক বেশি নজর দেন চরিত্রের মন, মনন, মেজাজ ও মানসিকতাকে।
চোখের বালি উপন্যাসের সংক্ষিপ্ত কাহিনী। চোখের বালি উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশ শতকের হিন্দু সমাজের বাল্য বিধবার কষ্টকে উপজীব্য করে লিখেছিলেন। হিন্দু সমাজে বিধবা বিবাহ স্বীকৃতি পেলেও এই প্রথা অনেক যুগ ধরে অলিখিতভাবে নিষিদ্ধ ছিল। উপন্যাসে দেখানো হয় ভারতের এক সুন্দরী হিন্দু তরুণী বিনোদিনী কম বয়সে বিধবা হন। বিয়ের এক বছরের মধ্যে তার বয়স্ক স্বামী টিবি রোগে আক্রান্ত হয়ে মারা যায়। স্বামীর সোহাগ তার আর কপালে বেশি দিন জোটে না। মহেন্দ্রকে তার রূপের জালে ফেলে নিজের বিধবা জীবনের কষ্ট লাঘব করতে চায় বিনোদিনী। উপন্যাসে আশালতা মহেন্দ্রের স্ত্রী, বিনোদিনী আশালতার সই। উপন্যাসটির নাট্যরূপ বই আকারে প্রকাশের পরের বছরই অর্থাৎ উনিশশো চার খ্রিস্টাব্দে নাট্যকার শ্রী অমরেন্দ্রনাথ দত্ত এই উপন্যাসটির নাট্যরূপ দেন। প্রভাত কুমার মুখোপাধ্যায় তার রবীন্দ্র জীবনী দ্বিতীয় খণ্ড গ্রন্থে বলেছেন, নাট্যরূপ দিয়েছিলেন গিরিশচন্দ্র ঘোষ। যদিও কবি প্রাবন্ধিক সুধীন্দ্রনাথ দত্তের ভাই সাহিত্য সমালোচক হরীন্দ্রনাথ দত্ত তার রবীন্দ্রনাথ ও সাধারণ রঙ্গালয় গ্রন্থে লিখেছেন, গিরিশচন্দ্রের কাছে নাট্যরূপ দেবার প্রস্তাব করা মাত্র তিনি তেলে বেগুনে জ্বলে ওঠেন, বলেন, এ কি, ওই দুর্নীতিমূলক বইয়ের আমি নাট্যরূপ দেব? আমি যে থিয়েটারে আছি সে থিয়েটারে আমি কখনো অমন জঘন্য বই অভিনীত হতে দেব না। অমরেন্দ্রনাথ দত্ত ভীষণ একরেখো মানুষ ছিলেন, তাই নিজেই নাট্যরূপ দিয়ে চোখের বালি মঞ্চস্থ করার সিদ্ধান্ত নিলেন। সমসাময়িক সংবাদপত্র প্রতিবেদনেও কবি প্রাবন্ধিক সুধীন্দ্রনাথ দত্তের ভাই সাহিত্য সমালোচক হরীন্দ্রনাথ দত্তের বক্তব্যের সমর্থন পাওয়া যায়। ক্লাসিক থিয়েটার মঞ্চে উনিশশো চার খ্রিস্টাব্দে তিনবার ও উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দুইবার চোখের বালি মঞ্চস্থ হয়। চোখের বালি উপন্যাসের অনুবাদ। উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলি গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন। ইংরেজ লেখক এবং রয়্যাল সোসাইটির সদস্য স্টার্স মুর নোবেল পুরস্কারের জন্য রবীন্দ্রনাথকে মনোনয়ন দিয়েছিলেন। সেই বছর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বাংলার অধ্যাপক J D Anderson Rabindranath Tagore as a novelist প্রবন্ধ গ্রন্থে চোখের বালি উপন্যাসের কিছু অংশ অনুবাদ করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে বারোই মে এশিয়াটিক কোয়ার্টারলি পত্রিকায় প্রকাশিত হয়। উনিশশো তেরো খ্রিস্টাব্দে the modern review পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের উৎসাহে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অনুবাদক সুরেন্দ্রনাথ ঠাকুর চোখের বালি উপন্যাসের ইংরেজি অনুবাদ করেন। এই ইংরেজি অনুবাদটি আইসোর নামে উক্ত পত্রিকায় উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে জানুয়ারি সংখ্যা থেকে ডিসেম্বর সংখ্যা পর্যন্ত কিস্তিতে কিস্তিতে প্রকাশিত হয়। পরে গ্রন্থাগারে বই আকারে প্রকাশের সময় অনুবাদটির নাম দেওয়া হয় বিনোদিনী। দুই হাজার তিন সালে একজন বাঙালি তথা ভারতীয় বিখ্যাত পরিচালক ঋতুপর্ণ ঘোষ রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাস অবলম্বনে চোখের বালি এই একই নামে বাংলা ভাষায় নির্মিত একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন।
তো এই হচ্ছে আজকের বিষয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রাখছি। ধন্যবাদ।